ডেলিমে যদি বড় নেন আপনার চার চোদ্দো।
হুম, ও বাবা, চার চোদ্দো ডেনিমের।
হুম হ্যাঁ,
আবার এটা কিন্তু একটা ব্যতিক্রমী প্রিন্ট ডিজাইন করা কিন্তু।
এটা একবার ডিজিটাল প্রিন্ট আপনার একবারে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি বলেন যে বর্তমানে এখন ই চলছে, ডিজাইন চলছে পকেট আলা বারো পকেট, দেখেন আপনি।
হুম হুম, বারো পকেটের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পেছন সাইডেও পকেট টকেট থাকবে, বারো পকেটের কালেকশন।
হ্যাঁ দেন
সবগুলো রেশিও পাবেন, স্টাইল কিন্তু ব্যতিক্রম ব্যতিক্রম স্টাইলের থাকে।
দেখেন
হ্যাঁ,
আমাদের কাছে অনেক স্টাইল আছে।
হুম,
আপনার খালি আপনার মাধ্যমে খালি সামান্য আমরা স্যাম্পলগুলো দেখাইতেছি, যারা আসতে ইচ্ছুক তারা আমাদের অফিস ভিজিট করতে পারে।
কত? হুম ভাইয়া অফিসের ভিজিটে একটু, হ্যাঁ ঠিকানাটা দেন।
আমাদের অফিসের ঠিকানা উত্তরা নয় নম্বর সেক্টর, চার নম্বর রোড, সাত নম্বর হাউস, বাংলাদেশ আধুনিক হাসপাতালের পিছনের গলিতে আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার নাম্বার রোড, সাত নাম্বার হাউস, কিন্তু দ্বিতীয় দ্বিতীয় তলায় উত্তরা নয় নম্বর সেক্টরে ওনাদের এই অফিসটা অবস্থিত।
সাত নম্বর হাউস, নয় নম্বর সেক্টর। হ্যাঁ সেক্টর। দেখেন
আপনারা, আমার বড় কথা হচ্ছে একটাই ভাই, ব্যবসা করতে হলে সঠিক জায়গা চিনে সঠিক প্রোডাক্ট কিনে ব্যবসা করেন, তাহলে ব্যবসা লাভবান হতে পারবেন। এই দেখেন চোদ্দ বছর সাইজ না ভাই, এটা
এটা হলো আপনার <clears throat> ষোলো বছর আমারই হবে।
ষোলো বছর।
দেখেন
এই যেটা আমি তো এটাই বলতেছি, এটা তো আমাদের সাইজেরই মনে হয়।
দেখছেন, আমরা হলো মেজারমেন্ট এবং কোয়ালিটির ব্যাপারে আপোষ করি না।
সেই সেই প্যান্টটা কিন্তু আসলে
আমাদের যদিও দাম আপনার মার্কেট থেকে অনেক প্রতিযোগিতা হয়েছে, আমরা কোনো আপোষ নাই আমাদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আমাদেরই হইতেছে, তার বুঝতে হবে কিন্তু কোয়ালিটি কি দিচ্ছে তারা।
মানে মেজারমেন্টে দেখেন আপনি, দেখেন এটা ষোলো বছর বাচ্চা, মানে আমার হইতেছে। হ্যাঁ।